আবারও কি একটা রাজ্যে সন্তর্পণে operation lotus এর কাজ শুরু করে দিলেন অমিত শাহজি? দেখুন, দিল্লি নির্বাচনের পর একটা কথা উঠছিল যে পাঞ্জাবে ভগবত মান তিনি বোধহয় এবার আর আম আদমি পার্টিতে থাকবেন না এবং একটা বড় সংখ্যক বিধায়ক নিয়ে তিনি বিজেপিতে যোগদান করতে পারেন। কিন্তু পাঞ্জাবের ইকুয়েশন একটু অন্য, কেননা সেখানে বিজেপির কোনো বিধায়ক নেই। কিন্তু এর ফাঁকেই একটা বড় খবর সামনে আসছে, সেটা হচ্ছে দক্ষিণ ভারতে যে রাজ্যে প্রথম জিতেছিল বিজেপি, সেই karnataka এ কি এবার operation lotus হবে? বিজেপির পথে karnataka এর উপমুখ্যমন্ত্রী শিবকুমার শাহের সঙ্গে শিবরাত্রি পালন করে প্রশ্নের মুখে। কি ঘটনা ঘটেছে দেখুন, এই মহাশিবরাত্রি তামিলনাড়ুর কোয়েম্বাতুর যে জায়গাটা রয়েছে সেখানে খুব জাঁকজমক করে পালিত হয়, কেননা সেখানে ঈশা ফাউন্ডেশন এবং সদ্গুরুর কথা নিশ্চয়ই আপনারা অনেকেই জানেন, খুব ভালো কথা বলেন। তো যাই হোক, সেই সদ্গুরু শিবরাত্রি মহা মহা সমারোহে সেখানে কিন্তু পালন করেন। তো এবার সেখানে একজন বিশেষ অতিথি হিসেবে নিমন্ত্রিত হয়েছিলেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। এবার অনেকেই একটু চমকে গিয়েছিলেন, কেননা সাধারণত এই ধরনের প্রোগ্রাম থেকে নিজেকে একটু দূরে রাখতে ভালোবাসেন, তিনি সন্তর্পণে নিজের কাজটা করেন। আর মজার ব্যাপার হচ্ছে যে karnataka এর উপমুখ্যমন্ত্রী dk shivakumar তিনিও সেখানে আমন্ত্রিত ছিলেন। আর এই ঘটনাকে বেশ করেই সবাই দুয়ে দুয়ে চার করছেন যে আসলে শিবরাত্রিটা ছিল উপলক্ষ, মেন উদ্দেশ্য ছিল dk shivakumar এবং অমিত শাহের বৈঠক, এবং সেটাও karnataka এর বাইরে এবং দিল্লির অলিন্দের বাইরে, যাতে চট করে চট করে কিন্তু সেই জিনিসটাকে ধরা যেতে পারে না কি তাদের আলোচনা হয়েছে। এবার প্রশ্ন উঠছে যে karnataka এ তো কংগ্রেস বেশ দাপটের সঙ্গে রাজনীতি করছে, তারা সেখানে ক্ষমতায় আসছে, হঠাৎ করে সেখানে মাঝপথে ছেড়ে দিয়ে বিজেপিতে কেন আসবেন? আর এই জল্পনাটা নিয়ে কেন উঠছে সেটা আগে আপনাদের বলে দিই, তারপর কোন অঙ্কে এখানে operation lotus এর কথা অমিত শাহজি ভাবছেন সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন, এখানে যে কুম্ভ মেলা হয়েছে সেই কুম্ভ মেলার আয়োজন নিয়ে যারা বিরোধী জোট রয়েছে, ইন্ডি জোট, সে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হোক, ওখানে অখিলেশ যাদব হোক, সকলেই কুমন্তব্য করে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো সবার উপরে গিয়ে মৃত্যুকুম্ভ বলিয়ে দিয়েছেন, এবং কংগ্রেসও কিন্তু এটার বিপুল সমালোচনা করে যাচ্ছে যে কিছু করেনি। এবং জয়া বচ্চন থেকে আরম্ভ করে এই ধরনের যারা জাতীয় আঙিনায় রাজনীতি করেন তারা বলতে চাইছেন যে এগুলো সব হিন্দুত্বের নামে মিথ্যে কথা বলা হচ্ছে, এত লোক জোগাড়ই করতে পারেনি, এত লোক আসেইনি, সব ওখানে লাশ বাজছে, এই ধরনের কথা। মানে কংগ্রেস এবং কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডি নামক পিন্ডি জোটটি আছে তারা এই জিনিসটা সমানে করে যাচ্ছে। এর মাঝখানে এই dk shivakumar, যিনি karnataka এর উপমুখ্যমন্ত্রী হয়ে আছেন, তিনি পরিষ্কারভাবে যোগী সরকারের প্রচন্ড প্রশংসা করতে শুরু করেন। বলে কুম্ভ মেলায় যা আয়োজন হয়েছে মারাত্মক আয়োজন হয়েছে, এর উপরে কোনো কথা হয় না। দেখুন, এত বড় আয়োজন, এত কোটি কোটি মানুষের সমাগম, সেখানে সামান্য ছোটখাটো দু একটা ঘটনা ঘটে, সেটা বোঝা যায়। যারা অ্যাডমিনিস্ট্রেশনে থাকে তারা বোঝে এগুলো কতখানি পেনফুলি ট্যাক্টফুলি এগুলোকে ম্যানেজ করতে হয়। এবার যেখানে কংগ্রেস বা ইন্ডি জোট একদম কুম্ভ মেলাকে ছেঁকে ধরছে, চেপে ধরছে, এবং যোগী সরকারকে অ্যাটাক করার চেষ্টা করছে, মোদী সরকারকে অ্যাটাক করার চেষ্টা করছে, সেখানে dk shivakumar এর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং তার থেকেও বড় কথা, যে ঈশা ফাউন্ডেশন এবং সদ্গুরুর আমন্ত্রণে তিনি সেখানে গিয়েছিলেন, সেই ঈশা ফাউন্ডেশনের সদ্গুরু এই রাহুল গান্ধী সম্বন্ধে একদম চাঁচা ছোলা বক্তব্য রেখেছিলেন। মানে রাহুল গান্ধী যা সেটা সবার সামনে রেখে দিয়েছিলেন। খুব স্বাভাবিকভাবেই কংগ্রেস এবং কংগ্রেসের অন্যান্য নেতাদের সেটা পছন্দ হবে না, তাকে কার্যত শত্রু হিসেবেই দেখা হয়, আরএসএস ঘরানার লোক বলে তাকে দাগিয়ে দেওয়া হয়। তো তার আমন্ত্রণে dk shivakumar যাচ্ছেন এবং সেখানে amit shahজি উপস্থিত থাকছেন। ফলে কংগ্রেসের অভ্যন্তর থেকে এবার dk shivakumar কে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। এবং এটা যে একটা বাস্তব সত্য রয়েছে, সেই জায়গাটাকে ডিফেন্ড করার জন্য dk shivakumar বেশ কিছু কথা বলছেন। আমি হিন্দু হিসেবেই জন্মেছি এবং হিন্দু হিসেবেই মারা যাব, কংগ্রেসের যে অফিস রয়েছে সেটা আমার কাছে মন্দিরের মতো, বিজেপিতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। এবার দেখুন, রাজনীতিতে চিরস্থায়ী বন্ধু বা শত্রু কেউ হয় না, এবং যখনই কারোর নাম সামনে চলে আসে সে কিন্তু এই ধরনের কথাই বলেন যে আমি যাবো না, ওসব কোনো ব্যাপার নেই। তারপর যখন সময় হয় ঠিক চুপ করে দলটা পাল্টে নেন। কিন্তু এই কথাগুলো হচ্ছে, তার মানে আলোচনাটা নিশ্চিতভাবে শুরু হয়ে গেছে যে dk shivakumar দলবদল করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, dk shivakumar দলবদলটা করবেন কেন? সেখানে operation lotus এর নেতৃত্ব কেন দেবেন? যেরকম করে মহারাষ্ট্রে eknath shinde হয়েছেন বা অজিত পাওয়ার হয়েছেন, সেই জায়গাটা dk shivakumar কেন করবে? কারণ dk shivakumar এই মুহূর্তে কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। শুধুমাত্র karnataka এর দায়িত্ব যে তার আছে তা নয়, karnataka এর পাশাপাশি অন্যান্য যেসব রাজ্য রয়েছে, তেলেঙ্গানা বা যেখানেই যা ভালো করার জায়গা রয়েছে কংগ্রেসের সামান্যতম, সেখানেই dk shivakumar কে বারবার দায়িত্ব দেওয়া হয়, ফলে খুব ইম্পর্টেন্স তাকে দেওয়া হয়। সেই জায়গা থেকে তিনি কেন হঠাৎ করে বিজেপিতে আসবেন? আসলে যেটা হচ্ছে যে 2023 সালে karnataka এ যে বিধানসভা নির্বাচনটা হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনে কংগ্রেস যে এত ভালো ফল করতে পারে এটা কংগ্রেসও খুব সম্ভবত ভাবেনি, এবং সেই জন্য তারা কোনো মুখ্যমন্ত্রী মুখ ঠিক করেনি। আর এই dk shivakumar তখন কিন্তু কার্যত ধনুর ভাঙা পণ করে নিয়েছিলেন যে করে হোক বিজেপিকে তিনি হারাবেন, এবং সাম দাম দণ্ডভেদ সমস্ত কিছু তিনি লাগান, এবং শোনা যায় বিশাল টাকাও তিনি কিন্তু ইলেকশনের জন্য ইনভেস্ট করেন, এবং তার ফলও হাতে নাতে পায় কংগ্রেস। ফলে যখন কংগ্রেস ক্ষমতায় আসে, সকলেই ভেবেছিল এই dk shivakumar এর হাতে মুখ্যমন্ত্রীর দায়িত্ব তুলে দেওয়া হবে, এবং তিনিও নিজে, তার সমর্থকরাও নিজে কিন্তু খুব উৎসাহী ছিলেন এই মুখ্যমন্ত্রিত্ব নিয়ে। কিন্তু ওদিকে তখন সিদ্দারামাইয়া কংগ্রেসের নেতা, তিনি নিজে জিতেছেন, তো তিনিও মুখ্যমন্ত্রীত্বের দাবিদার হয়ে যান। এমনই অবস্থা হয় karnataka এ চট করে মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারছিল না কংগ্রেস। তারপরে রাহুল গান্ধীরা এআইসিসি তারা সেখানে হস্তক্ষেপ করেন এবং সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রী করা হয়, dk shivakumar কে উপমুখ্যমন্ত্রী করা হয় এবং বেশ কিছু শাঁসালো দপ্তর তাকে দেওয়া হয়। কিন্তু যেটা শোনা যায় যে তাকে যে কথাটা দেওয়া হয়েছিল যে karnataka এ এখন যে অবস্থা রয়েছে মোটামুটি আড়াই বছর, আড়াই বছর, আড়াই বছর করে আমরা দুটো টার্ম করব। প্রথম 2.5 বছর সিদ্দারামাইয়া মুখ্যমন্ত্রী ক্যাপ্টেন, তারপরের 2.5 বছর আমরা তোমাকে ক্যাপ্টেন করে দেবো, মুখ্যমন্ত্রী করে দেবো। তাহলে dk shivakumar সেটা নিয়ে রাজি হয়ে যান। এবার 2023-এ নির্বাচন হয়েছে, এটা 2025 সাল চলে এসেছে, 2 বছরের বেশি কমপ্লিট হয়ে গেছে। ফলে এবার কথাবার্তা শুরু হবে যে মুখ্যমন্ত্রীত্ব ব্যাটন বদল হবে। কিন্তু যেটুকুনি karnataka এর অভ্যন্তরে খবর যে সিদ্দারামাইয়া কিছুতেই গদি ছাড়তে রাজি নয়। এদিকে সিদ্দারামাইয়ার অস্বস্তি আরো বেড়ে গেছে, কেননা তার বিরুদ্ধে জমি কেলেঙ্কারি থেকে আরম্ভ করে একাধিক বিষয়ে তদন্ত শুরু হয়ে গেছে এবং অনেকেই বলছেন যে এখানে কেন্দ্রীয় এজেন্সিকে অ্যাকচুয়ালি পিছন থেকে সাহায্য করছেন dk shivakumar. আর সিদ্দারামাইয়াকে যদি এই মুহূর্তে সরিয়ে দেওয়া হয়, কংগ্রেসের যে সিনিয়র লিডারশিপ আছে karnataka এ, তারা কিন্তু অনেকেই বসে যাবে। ফলে সেই জায়গা থেকে সিদ্দারামাইয়াকে সরাবার কোনো রিস্ক নিতে পারছে না। আর এখানেই dk shivakumar বেঁকে বসেছে। তিনি পরিষ্কারভাবে বুঝে গেছেন যে যতদিন তিনি কংগ্রেসে আছেন, সিদ্দারামাইয়া আছে, তার মুখ্যমন্ত্রিত্ব পাওয়া হবে না। এবার যেটা শোনা যাচ্ছে, রিসেন্টলি এই নিয়ে তিনি নাকি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে তাকে যেটা বলা হয়েছে যে ওই 2.5 বছরের কথাটা তিনি ভুলে যান, সিদ্দারামাইয়াকে পুরো টার্মটা কমপ্লিট করতে দিন, কেননা সিদ্দারামাইয়াকে যদি এখন সরিয়ে দেওয়া হয় সিনিয়র লিডারশিপ এখানে বিদ্রোহ করে দেবে, সরকারটা চলবে না। এরপর 2028-এ যখন বিধানসভা নির্বাচন আসবে, সেই বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক সন্ন্যাস নিয়ে নেবেন সিদ্দারামাইয়া এবং dk shivakumar কে মুখ করেই সেখানে karnataka এ নির্বাচন লড়া হবে। আর এখানেই dk shivakumar রাজি নয়। কেন রাজি নয়? তার কারণ হচ্ছে যে দেখুন, karnataka এর যেটা ট্রেন্ড হচ্ছে মোটামুটি প্রত্যেক 5 বছর বাদে সরকার বদলে যায়, প্রত্যেক 5 বছর বাদে, এক্সেপশন আছে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেখানে হয়। আগে সেটা হতো কংগ্রেস আর জেডিএস এর জন্য, এবং এই 5 বছরে বদলে দেওয়ার জন্য দক্ষিণাত্যের প্রথম রাজ্য হিসেবে karnataka এ বিজেপিও কিন্তু খাতা খুলে ফেলে। এবার সেখানে জেডিএস এখন বিজেপির সঙ্গে জোট বেঁধে গেছে, কংগ্রেস সেখানে ক্ষমতায় এসে গেছে। এবার কংগ্রেস ক্ষমতায় আসবে না বুঝতে পেরে এমন সব আকাশ কুসুম সেখানে প্রতিশ্রুতি দিয়েছিল যার কোনোটাই ফুলফিল করা এখন তাদের সম্ভব হচ্ছে না। ব্যাঙ্গালোরের জল সমস্যা, karnataka এর জল সমস্যা একটা বড় ইস্যু, সেই জল সমস্যার সমাধান করতে পারেনি। বলেছিল ইলেকট্রিসিটি ফ্রি করে দেবো, করতে পারেনি। বাসে উঠলে সব টাকা ফ্রি করে দেবো, করতে পারেনি। ফলে সাধারণ মানুষ সেখানে ক্ষেপে আছে। ফলে কংগ্রেস যে 2028-এর নির্বাচনে আর ক্ষমতায় আসবে না, এটা dk shivakumar খুব ভালো করে বুঝে গেছে। এবার সেই জায়গা থেকে রাজনীতিতে একটা কথা দেওয়া আর সেই জায়গাটা রাখার মতো অনেক ডিফারেন্স আছে। তো 2.5 বছর বাদে তাকে মুখ্যমন্ত্রিত্ব দেওয়া হবে বলেছিল, সেটাই মানা হচ্ছে না। আবার বলছে 5 বছর বাদে তাকে মুখ করা হবে, তখন যদি বেঁকে বসে তখন কি করবে? প্লাস তাকে মুখ করলেও যে এবারে কংগ্রেস জিতবে তার কোনো গ্যারান্টি নেই, বরং সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে dk shivakumar এর মুখ্যমন্ত্রীত্বের যে সুপ্ত ইচ্ছাটা রয়েছে সেই জায়গা থেকে বিজেপির দিকে তিনি পা বাড়াচ্ছেন। এটা গেল dk shivakumar এর দিক, সে কি কারণে তিনি karnataka এর eknath shinde হবেন।
এবার বিজেপি তাকে কেন নেবে? দেখুন, বিজেপি karnataka এ প্রথমবার দাক্ষিণাত্যের রাজ্য হিসেবে ক্ষমতা দখল করলেও বিজেপি কিন্তু সেখানে মজবুত সংগঠন, মানে সংগঠন বলবো না, মজবুত নেতৃত্ব তৈরি করতে পারেনি একদম রাজ্য স্তরের মুখ। বিএস ইয়েদুরাপ্পাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী করে তারা করেছিল প্রথমবার, কিন্তু সেই ইয়েদুরাপ্পার জন্য এত দুর্নীতি, এত দুর্নীতি হয়েছে, ইয়েদুরাপ্পাকে সরিয়ে দেয়, সে আলাদা দল করে, ফলে বিজেপি হেরে যায়। হেরে যাওয়ার পর কংগ্রেস সেখানে ক্ষমতায় আসে, আবার বিজেপি ক্ষমতায় আসার জন্য সেই ইয়েদুরাপ্পাকে নিজেদের দলে নিয়ে নেয়, তাকে সামনে রেখে মুখ্যমন্ত্রিত্ব করে, আবার ইয়েদুরাপ্পার দুর্নীতি শুরু হয়ে যায়, ফলে তাকে সরিয়ে দিয়ে মাঝপথে বাসবরাজ বোম্মাই তাকে সেখানে মুখ্যমন্ত্রী করা হয়। কিন্তু অন্যান্য রাজ্যে এই ট্যাকটিসটা ক্লিক করলেও ভোটের আগে বাসবরাজ বোম্মাইকে নিয়ে এসে karnataka ধরে রাখা যায়নি। এবং 5 বছর বাদে চেঞ্জ হওয়ার ট্রেন্ড থাকলেও এখনো নেতৃত্বের মধ্যে যে গন্ডগোলের জায়গা রয়েছে, একদম একদম মুখ হিসেবে উঠে আসবে এরকম নেতৃত্ব খুঁজে না পাওয়ার জন্য 5 বছর বাদে ব্যাঙ্গালোরে কি হবে, karnataka এ কি হবে, সেই নিয়ে কিন্তু একটা কনফিউশন আছে। এই জায়গায় dk shivakumar আসা মানে ওই যে নেতৃত্বের ঘাটতির যে জায়গাটা আছে সেটা কিন্তু অনেকটা পূরণ হয়ে যাবে, এটা বিজেপি বুঝতে পারছে। ফলে দুদিক থেকেই কিন্তু একটা উইন উইন সিচুয়েশন রয়েছে এবং সেই কারণেই karnataka এ দল বদলের জল্পনাটা এত কিছু হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যিই dk shivakumar দলবদল করবেন এবং সেখানে সরকার বদলটা হওয়া সম্ভব হবে? karnataka এর অঙ্কটা যদি দেখেন, সেখানে কিন্তু দলবদল করলে, মানে তিনি যদি সত্যি একনাথ শিন্ডের মতো কিছু করতে পারেন, operation lotus হওয়ার জায়গা রয়েছে এবং সেই জায়গায় বিজেপির হাতে karnataka চলে আসার সম্ভাবনা রয়েছে। কি করে? karnataka বিধানসভায় 224 জন বিধায়ক আছে, অর্থাৎ এখানে যদি সংখ্যাগরিষ্ঠতা পেতে হয় 113 জনের সমর্থন দরকার আছে। এই মুহূর্তে ইন্ডি জোটের কাছে 140 জন রয়েছে, তার মধ্যে 138 জনই রয়েছে কংগ্রেসের, একজন নির্দল, একজন অন্যান্য দলের রয়েছে, মোট 140 জন। অন্যদিকে বিজেপির কাছে রয়েছে 84 জন, যার মধ্যে 66 জন তাদের, 18 জন রয়েছে জেডিএস, মানে যেটা কুমারস্বামীর দল, তাদের যে 18 জন রয়েছে তারাও বিজেপির সঙ্গে রয়েছে, মোট 84 জন রয়েছে। অর্থাৎ এখানে সরকার করতে গেলে বিজেপির 29 জন বিধায়কের দরকার রয়েছে। আর dk শিবকুমারের হাতে এই মুহূর্তে খুব কম করে 50 জন বিধায়কের সমর্থন রয়েছে, খুব কম করে 50 জন বিধায়কের সমর্থন রয়েছে। এবং যেভাবে আগামী দিনে ঘটনা ঘটতে চলেছে, কংগ্রেস যেভাবে সেখানে মাটি হারাচ্ছে, মানে সেটা আরেকটা পশ্চিমবঙ্গ হয়ে গেছে, পুরো তোষণের রাজনীতি এইসব চলছে, সেখানে কংগ্রেসের বড় একটা অংশ কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে যে এই রাজনীতি করে টিকে থাকা যাবে না, আধুনিক ভারত অনেক এগিয়ে গেছে। ফলে আরো বেশ কিছু বিধায়ক তার সঙ্গে জুড়তে চাইছেন, যে সংখ্যাটা প্রায় 70-72-এর কাছাকাছি হয়ে যেতে পারে। এখনই 50 জন আছে, আরো 20-22 জন অন্তত তার সঙ্গে যোগ দিতে পারে, তার শিবিরে যোগ দিতে পারে, এরকম জল্পনা চলছে। ফলে যদি সত্যিই সেরকম হয়, ধরুন 50 জনই যদি আসে, তাহলে 84 আর 50 134, আরামসে কিন্তু ওই 113-র যে মার্কটা আছে সেটা কিন্তু পেরিয়ে যেতে পারবে বিজেপি। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে যে এইভাবে যখন দল বদল করবে তখন তো সেখানে দল বিরোধী আইন কাজ করতে পারে। তো যেহেতু 138 জন বিধায়ক রয়েছে কংগ্রেসের, তো সেখানে 46 জন বিধায়কের সমর্থন দরকার এই দল বিরোধী আইনের জায়গাটা সেটাকে পুরোপুরি অ্যাবলিশ করতে। সেখানে দল বিরোধী আইনটা কাজে লাগবে না, মানে তারা বলবে আমরা আর কংগ্রেসে থাকতে চাইছি না, অন্য দলে যোগ দিচ্ছি বা নিজেদের দল করছি, যেটা এনডিএ জোটে চলে আসছে, এরকম যদি হয়। তো সেখানে 50 জন বিধায়ক অলরেডি আছে dk shivakumar এর সঙ্গে, ফলে সেই জায়গাতে তার কিন্তু খুব একটা বাধা হবে না। এবং আরো যদি 20-22 জন যোগ দিয়ে দেয় তাহলে কিন্তু সংখ্যাটা সব মিলিয়ে 70-72 জন হয়ে যাবে। 84 জন অলরেডি আছে, 150-56 এরকম একটা সংখ্যা চলে আসছে। আরামসে কিন্তু বিজেপি এখানে সরকারটা করে নিতে পারে। এবার karnataka এর সরকারটা করে ফেলতে পারলে এই মুহূর্তে বিজেপি যে কারণে ঝাঁপাচ্ছে, যে তার একটা বড় কারণ রয়েছে, বিজেপি কিন্তু এবার কেরালা এবং তামিলনাড়ু এই দুটো রাজ্যকে খুব টার্গেট করে নিয়েছে। মানে তারা জানে এখানে হয়তো ক্ষমতায় আসবো না, কিন্তু ভোটটা বাড়াতে হবে, মেবি হয়তো নেক্সট ইলেকশনে সেখানে ক্ষমতায় আসার জন্য তারা ঝাঁপাবে। অলরেডি তারা একটা সাংসদ পেয়ে গেছে কেরালা থেকে এবং শশী থারুরের সেখানে আসার একটা কথা চলছে। অন্যদিকে তামিলনাড়ুতে কিন্তু যথেষ্ট ভালো তারা ভোট ব্যাংক তৈরি করে নিয়েছে। এবার ডাবল ডিজিট বা 15, 16, 18% অব্দি ভোট তাদের চলে যেতে পারে। হয়তো আসন খুব বেশি পাবে না, কিন্তু ভোট ব্যাংকটা অনেকটা বাড়াবে। আর সেই জায়গায় যদি ঠিক পার্শ্ববর্তী রাজ্য karnataka পেয়ে যায়, সেখানে যদি একটা বড় রকম বেস তৈরি হয়ে যায়, এই দুটো রাজ্যকেই অপারেট করার জন্য কিন্তু অত্যন্ত সুবিধা হয়ে যাবে তাদের। আর সেই জন্যই এই মুহূর্তে একটা কথা চলছে যে তারা কিন্তু karnataka এ operation lotus চালাতে পারে, এবং যে কারণেই ওই সদ্গুরুর আশ্রমে গিয়ে অমিত শাহজির শিবরাত্রি পালন এবং dk shivakumar ও যে সদ্গুরু রাহুল গান্ধী সম্বন্ধে এত কথা বলেছেন, যে সদ্গুরুকে আরএসএস পন্থী দাগিয়ে দেয় কংগ্রেসীরা, সেইখানে গেছেন এবং দুজনের বৈঠকটা হয়েছে, এরকম একটা জল্পনা ছড়াচ্ছে। ফলে পাঞ্জাবের কথা হচ্ছিল, পাঞ্জাবে কি হবে এখন জানা নেই, কিন্তু karnataka দক্ষিণাত্যে সেখানে কিন্তু operation lotus হওয়ার মতো একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে এবং dk shivakumar তিনি কিন্তু দলত্যাগ করতে পারেন এবং বিজেপিতে যোগদান করতে পারেন, যার ব্লু প্রিন্টটা নাকি ওই তামিলনাড়ুর কোয়েম্বাতুরে শিবরাত্রির দিন রচনা করা হয়েছে। কি বলবেন এই operation lotus নিয়ে? সত্যিই কি চাণক্য নীতি এখানে কাজ করবে? karnataka কি আসবে বিজেপির কাছে? আর যদি আসেও এই operation lotus, এটা কি সত্যিই গণতন্ত্রের জন্য সুস্থ ভাবনা? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।